জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে রোহিঙ্গাদের নিয়ে বিশেষ সম্মেলনে যোগ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস সম্মেলনের বিষয়বস্তু মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম এবং অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে আলোচনা করেন বিশ্বনেতারা বক্তারা মিয়ানমারের জাতিগত নিধন নিয়ে উদ্বেগ প্রকাশ করে তা সমাধানের জন্য রূপরেখা তৈরির আহ্বান জানান এছাড়াও সম্মেলনে উপস্থিত ছিলেন সফরসঙ্গী এনসিপির দুই নেতা প্রধান উপদেষ্টা বলেন গণহত্যা শুরুর আট বছর পেরিয়ে গেলেও রোহিঙ্গাদের দুর্দশা এখনো অব্যাহত রয়েছে সংকট নিরসনের উদ্যোগ খুবই সীমিত আন্তর্জাতিক অর্থায়নও ভয়াবহ ঘাটতির মুখে এর ফলে বাংলাদেশও সামাজিক এবং পরিবেশগতভাবে চরম হুমকির মুখে উল্লেখ করে সংকটের টেকসই সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সাত দফা প্রস্তাবনা তুলে ধরেন ড মোহাম্মদ ইউনুস Towards a sustainable solution, resolution of the crisis, I propose the following actions by the international community. First, devise a practical roadmap for safe, dignified repatriation of the Rohingyas with reasonable and stabilization of Rakhine. Second, exert effective pressure on Myanmar and the Arakan army to end violence against Rohingya and start their sustainable repatri repatriation, beginning with those who recently arrived in Bangladesh and those who are internally displaced. Third, mobilize international support to stabilize Rakhine and place international civilian presence to monitor stabilization. Mobilize donor contribution to fully fund the joint response, the joint response plan, pursue accountability and restorative justice, dismantle the narco economy, and combat transboundary crimes. ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই মিয়ানমার ও আরাকান আর্মির উপর কার্যকর চাপ প্রয়োগ করতে হবে যাতে তারা অবিলম্বে রোহিঙ্গাদের উপর নির্যাতন বন্ধ করে এবং দ্রুত প্রত্যাবাসনের কাজ শুরু করে রোহিঙ্গা ক্রাইসিস অরিজিনেটেড ইন মায়ানমার ইটস সলিউশন লাইস ইন মায়ানমার দ্য ইন্টারন্যাশনাল কমিউনিটি মাস্ট পুট এফেক্টিভ প্রেসার অন মায়ানমার ইন দ্য আরাকান আর্মি to immediately stop persecution of the Rohingyas and start working for their expeditious repatriation to Rakhine. It is the only solution of the crisis. It should not be held hostage to broader reforms in Myanmar. এ সময় যুক্তরাষ্ট্রে পড়তে আসা রোহিঙ্গা শিক্ষার্থী সায়েদ আলা আবেগঘন বক্তব্য রাখেন বিশ্ব নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন রোহিঙ্গারা দেশে ফিরতে চায় শেষ হল জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশন শেষ হল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের নিউ ইয়র্ক সফর জাতিসংঘ সদর দপ্তরে প্রথম রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের সম্মেলনের পর বাংলাদেশকে ছিয়ানব্বই মিলিয়ন ডলার আর্থিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ঘোষণা অনুযায়ী ষাট মিলিয়ন ডলার অনুদান দেবে যুক্তরাষ্ট্র আর যুক্তরাজ্য দেবে ছত্রিশ মিলিয়ন ডলার হাসানুজ্জামান সাকি সময় সংবাদ জাতিসংঘ সদর দপ্তর নিউ ইয়র্ক